বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার জন্য যে আন্দোলন চলতেছে, এটি আমরা সবাই জানি দীর্ঘ বারো বছর যাবত চলতেছে এবং বিশ্বের প্রায় একশো বাষট্টিটি দেশে যেখানে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ, সেখানে বাংলাদেশে এই বয়স বৃদ্ধির ব্যাপারে অনেক মন্ত্রীরাই বলতেছে যে বয়স বৃদ্ধি করলে কাজের চাপ বাড়বে, বেকারত্বের হার আরও বাড়বে। এগুলো তাদের হচ্ছে অযৌক্তিক কথা। তার কারণ যদি কাজের চাপ বাড়ে, কাজ যদি বেশি হয়, তাহলে তো বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, বেশি করে বেকাররা আরও নিয়োগ পাচ্ছে। অযৌক্তিক এ কারণে, বয়স বাড়ার কারণে যদি বেকার সমস্যা বৃদ্ধি পায়, তাহলে আপনি বয়স কমান, বয়স কমিয়ে দিয়ে বেকার সমস্যা সমাধান করেন। বেকার সমস্যা যদি বয়সের উপর নির্ভর করে, তাহলে আপনি এখনই বয়স পঁচিশ করেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁচিশ নির্ধারণ করেন, এতে সকল বেকারদের উপকার হবে। এগুলো তাদের অযৌক্তিক কথা। বয়স বয়স বাড়ানো বা কমানোর সাথে বেকারত্বের কোনো সম্পর্ক নেই। তার কারণ বয়স যদি বৃদ্ধি করা হয়, বরঞ্চ অনেক বেকারদের কর্মসংস্থান সৃষ্টি হবে, তাদের কর্মদক্ষতা বাড়বে, তারা আরও অভিজ্ঞতা অর্জন করতে পারবে। তার কারণ লেখাপড়া শেষ করতে এবং প্রস্তুতি নিতে যেখানে তিরিশ বছর সময় চলে যায়, সেখানে যদি তারা আরও পাঁচ বছর এক্সট্রা হাতে পায়, তাহলে এতে তাদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, তাদের নলেজ আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তাই আমি মনে করি যত দ্রুত সম্ভব বয়স বাড়ানো, তাদের দীর্ঘ বারো বছরের আন্দোলন এখনই বাস্তবায়ন করা জরুরি। I think this is the right time to settle their rights and finish their movement. Thanks to all. Allah Hafiz.